হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালো মেঘের গল্প পার্ট 39, লেখিকা প্রিয়া। মেঘের স্কুলের আজ প্রথম দিন। নুরি আর নানা ভাইয়ের হাত ধরে স্কুলে যাচ্ছে মেঘ। হাঁটি হাঁটি পা পা করে মেঘের বয়স 6 বছর হলো। ক্লাস ওয়ানে ওকে ভর্তি করা হলো। মেঘকে ক্লাসে দিয়ে অফিস কক্ষে টিচারদের সাথে দেখা করতে গেল নুরি। অফিসে গিয়ে হেডমাস্টারকে দেখে অবাক হয় নুরি। ছেলেটা জনি, নুরির ক্লাসমেট ছিল, একসাথে দশম শ্রেণী পর্যন্ত পড়েছে ওরা। এই প্রাইমারি স্কুলের হেডমাস্টারের ছেলে ছিল জনি, ভীষণ মেধাবী ছিল। জনিও অবাক হলো নুরিকে দেখে। জনি: আরে আপনি আসুন, এই গরিবের ঘরে হাতির পা। তুই আমায় এভাবে আপনি আপনি করছিস কেন? তুই কি আমার সাথে মশকরা করছিস? আসলে তুই হচ্ছিস এই গ্রামের খান সাহেবের মেয়ে, আর তাছাড়া খান সাহেবের দয়ায় আমি এই চাকরি পেয়েছি। তুই না, তোর যোগ্যতায় তুই পেয়েছিস। তুই কত ভালো ছাত্র ছিলি। আচ্ছা বসে কথা বল, এখানে আসার কারণ কি? আর এত বছর সবাইকে ছাড়া কিভাবে পারলি থাকতে? শহর থেকে পড়ালেখা শেষ করে এসে তোদের বাড়িতে তোকে দেখতে গিয়েছিলাম। তখন গিয়ে শুনি তোর সাথে ঘটে যাওয়া ট্র্যাজেডির কথা। আমার মেয়ে এখন থেকে তোর স্কুলের ছাত্রী, আর এতদিন শহরে ছিলাম, বাবার খবর শুনে ছুটে আসি। আচ্ছা চল তোর মেয়ের সাথে পরিচিত হই। নুরি মেঘের সাথে জনির পরিচয় করিয়ে দিল। গ্রামের স্কুল, তাই এখানকার বাচ্চারা সহজ সরল। তবে মেঘের ক্লাসের রীতা মেয়েটা মেঘের সাথে লেগেই আছে। রীতা হচ্ছে নুরির ছোট ভাবির ভাইঝি, তাই ফুপির মতোই বদ হয়েছে। মেঘের মেধা দেখে সকল টিচাররা অবাক, তাই রীতার মেঘের সাথে হিংসা হচ্ছে। মেঘকে স্কুলে রেখে নুরি আর খান সাহেব বাড়িতে ফেরেন। নুরি: বাবা, বলছিলাম কি শহরে যেতে হবে একবার, ওখানে আমার গার্মেন্টস আছে, একবার গিয়ে দেখে আসি। খান সাহেব: ঠিক আছে, আমরা সামনের মাসে যাব। মেঘের স্কুলে ভালোই চলছে দিন, এর মধ্যে অনেক বন্ধু বানিয়ে ফেলেছে। নুরি চাইছে জনি মেঘকে আলাদা করে বাসায় প্রাইভেট পড়াতে। নুরির কথা জনি ফেলতে পারেনি, তাই বিকাল হলে জনি আসে, মেঘকে সময় দেয়, প্রাইভেট পড়িয়ে যায়। শাহানা বেগম নুরিকে ফোন দিয়ে কথা বলেন, সব খবরাখবর দুজন জানেন দুজনার।
শাহানা বেগম নুরিকে গার্মেন্টস দেখে আসার কথা বলেছেন। পরের দিন সকালে নুরি, মেঘ আর খান সাহেব শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। গার্মেন্টস এসে দেখে গার্মেন্টস বন্ধ করে রাখা। সাইনবোর্ড নামিয়ে ফেলা হয়েছে। নুরি গাড়ি নিয়ে বাড়িওয়ালার বাসায় যায়। ওখানে গিয়ে দেখে নতুন লোক বাড়িওয়ালা নেই। চিন্তার বিষয়, মাত্র কয়েক মাসে বাড়িওয়ালা গার্মেন্টস কোথায় উধাও হলো? নুরি হেঁটে হেঁটে পাশের বস্তিতে যায়। ওখানকার যে মেয়েগুলো কাজ করত সেখানে গিয়ে ওদের পেয়েছে। ওরা সবাই নুরিকে দেখে ছুটে আসে। সবার চোখে জল। তোমরা সবাই এভাবে তাকাচ্ছ কেন? আর গার্মেন্টস বন্ধ, বাড়িওয়ালা কোথায়? আপা, আপনি যাবার কিছুদিন পর শানু আপা ও চইলা গেলেন। মালিক চাচা একাই সামাল দিচ্ছিল। হঠাৎ একদিন কয়েকটা জানোয়ার এসে সাইনবোর্ড ভেঙে দিল। ভিতরে গিয়ে উদয় বাবার খোঁজ করল আর তোমার খোঁজ জানতে চাইল। তখন আমাদের গার্মেন্টস ছেলেরা বাধা দিতে আসলে ওদের বেদম মারে। তারপর মালিক চাচা বলেন, তোমরা এখানে আর থাইকো না। ওই জানোয়ারগুলো চাচার মাথায় আঘাত করে। এরপর থেকে চাচা অসুস্থ হয়ে পড়েন। গার্মেন্টস লোকসান বাড়ে। একদিন মালিক চাচি গার্মেন্টস বিক্রি করে চাচাকে নিয়ে বিদেশ চলে যায়। হুনছি চাচা নাকি বাঁচব না। নুরি সব শুনে স্তব্ধ হয়ে যায়। এটা নিশ্চিত আশফাকের কাজ। এত জানোয়ার মানুষ কী করে হতে পারে? আপা গো, গার্মেন্টস বন্ধ হওয়ার পর থেকে আমার মাইনষের বাড়িতে কাজ কইরা খাইতে হয়। ওদের কথা শুনে নুরির পায়ের নিচের মাটি কাঁপছে। তোমরা তো সবাই কাজ জানো, অন্য গার্মেন্টসে কাজ জোগাড় করে নিবে। আর হ্যাঁ, যদি আবার কোনোদিন গার্মেন্টস খুলতে পারি আমি তোমাদের ডাকবো। ওদের সবার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে নুরি গাড়িতে ফিরে আসে। খান সাহেব জানতে চাইলে নুরি বলে, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। অতীতের কিছুই নুরি ওর বাবাকে জানাতে চায় না। বাড়িতে ফেরার পর ও নুরির মন ছটফট করছে, টাকাগুলোর লোকসান হয়েছে, আবার ফেরেশতার মতো মানুষের জীবন শেষ হওয়ার পথে। শানু রাতে ফোন করল। নুরি সবকিছু খুলে বলে শানুকে। শানু সব শুনে ভেঙে পড়ে। উনি উদয়কে সবকিছু বলেন। উদয় রাগে দেশে ফিরে আসতে চায়। আম্মু, দেশে না গেলে ওই জানোয়ারের শাস্তি দিতে পারব না।
দেশে তো যাব বাবা, তবে কিছুদিন পর যেতে হবে। উদয় রাগে গিজগিজ করতে করতে রুমে চলে গেল। আবার নুরির জীবন চলছে। মেঘের স্কুলের প্রথম সাময়িক পরীক্ষার রেজাল্ট দিল। মেঘের রোল 2 নম্বর হলো, রীতা হলো 1 নম্বর। জনি মেঘকে ভালোভাবে পড়াচ্ছে। মেঘও বুদ্ধিমতী মেয়ে, ভালোভাবে পড়াশোনা করছে। খান সাহেবের ইদানিং চিন্তা বেড়ে গেছে, সবসময় প্রেশার বেশি থাকে। খান সাহেব, নুরি, তোর সাথে আমার কিছু জরুরি কথা ছিল মা। জি বাবা বলুন। তুই কি নতুন করে কিছু ভাবছিস? কি নিয়ে বাবা? নুরি, দেখ মা, তোর জীবনের শুরুটা হতে না হতেই শেষ হয়ে গেল। আমি বলি কি, আবার শুরু কর মা। তুমি কি আমার আবার বিয়ের কথা ভাবছো বাবা? হ্যাঁ রে মা, আমি বলি কি তুই বিয়ে করে নে। আমি আর কদিন বল, এভাবে তোকে আমি একা কার হাতে রেখে যাব? এই ভয়ঙ্কর দুনিয়ায় কোথাও তুই একটা মেয়ে মানুষ নিরাপদ না। একজন ভালো ছেলের হাতে তোকে আর মেঘের দায়িত্ব দিয়ে যেতে পারলে আমি মরেও শান্তি পাবো। না বাবা, তা আর হয় না। আমি কিছুতেই আর বিয়ে করতে পারবো না। এরকম হাজারো মেয়ে আছে বাবা, যারা একটা সন্তানের দিকে তাকিয়ে জীবন পার করে দেয়। আমিও পারবো বাবা। মা, তুই ভুল করছিস। দেখ আমি বলি, একবার ভেবে দেখ। আমি এতদিন ধরে জনি ছেলেটাকে দেখে আসছি, ছেলেটা অনেক ভালো আর মেঘকে অনেক স্নেহ করে। ও তোকে ভালো রাখবে। এসব কি বলছো বাবা? জনি আমার ক্লাসমেট হতে পারে, ও অনেক ভালো এটাও ঠিক, কিন্তু ওকে বিয়ে করা কিংবা আমি কাউকে বিয়ে করতে পারবো না। এরকম বললে আমি শহরে যাব আমার মেয়েকে নিয়ে। তোর অমত থাকলে আমি কিছুই বলবো না। দুদিন পর তোবা ফোন করে বলল ওর বাবার শরীর ভীষণ খারাপ, নুরিকে যেতে। নুরি তান্নাকে ফোন দিয়ে জানতে চাইল। তান্না জানালো উনি পুরোপুরিভাবে সুস্থ, নুরি যাতে না যায়। নুরি এদের প্ল্যান বুঝতে পারে, এরা সহজে ছেড়ে দেবে না। নুরিকে কিছু একটা করতে হবে। কি করবে এটা নিয়ে নুরি অনেক চিন্তিত। রাতে চিন্তা করে একটা রাস্তা বের করলো। সকাল ঘুম থেকে উঠেই নুরি চলে যায় জনির বাড়িতে। অনেকক্ষণ জনির সাথে কথাবার্তা বলে ফিরে আসে। আশফাকের গার্মেন্টসে আগুন জ্বলছে, টিভিতে বসে খবর দেখছে উদয় আর মিটমিট করে হাসছে। শানু ছেলের পাশে বসে আশ্চর্য হয়ে তাকাচ্ছেন।
দুপুরের খাবার টেবিলে নুরি খান সাহেব মুখোমুখি বসে খাচ্ছেন। বাবা, একটা কথা ছিল। হ্যাঁ বল, এতে আবার অনুমতির কিছু হলো? বাবা, আপনি যে জনির কথা বলছিলেন, তুই কি তাহলে রাজি? বাবা, আগে আপনি আমার পুরো কথাটা শুনেন। বল কি বলবি? আমি রাজি, তবে চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন।